আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, থাম্বনেইলের শিরোনাম বলছি, মানবাধিকার লঙ্ঘন, 5 মাস কাজচ্যুত, অর্ধাহারে দিনযাপন, অসহায় শ্রমিকের পাশে দাঁড়ান। এবার নিউজের শিরোনাম বলছি, ন্যাশনাল টি কোম্পানির কুরমা চা বাগানে মানবাধিকার লঙ্ঘন, পক্ষাঘাতগ্রস্ত শ্রমিক মরিয়ম বেগম 5 মাস ধরে কাজচ্যুত। ন্যাশনাল টি কোম্পানির মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার খুরমা চা বাগানে মানবাধিকার লঙ্ঘনের এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। এনটিসিতে গড়ে ওঠা সিন্ডিকেট এমডির সদস্যরা বেপরোয়া হয়ে উঠেছেন। শ্রমিকদের প্রতি অনিয়ম ও দুর্নীতির প্রমাণ দেখতে পাচ্ছেন। অভিযোগ উঠেছে, বাগানের ম্যানেজার সনত কুমার দত্ত নিজস্ব মনগড়া নিয়ম আরোপ করে শ্রমিক মরিয়ম বেগমকে দীর্ঘ 5 মাসেরও বেশি সময় ধরে কাজ থেকে বঞ্চিত করে রেখেছেন। এমন অভিযোগ 12টি চা বাগানেই রয়েছে, কিন্তু সাহস করে কেউ প্রকাশ করছেন না। এমডি কিংবা পরিচালকগণের নজরে এ ঘটনাটি আসবে কি? পক্ষাঘাতগ্রস্ত মরিয়ম বেগম বর্তমানে চরম মানবেতর জীবনযাপন করছেন। তার দুই মেয়ে পাশে থেকেও অভাব অনটনের কারণে প্রায়শই অর্ধাহারে দিন কাটাচ্ছেন। অভিযোগ রয়েছে, এদিকে বাগান পঞ্চায়েত নিজস্ব পারিবারিক স্বার্থে ছয়জন শ্রমিককে কাজে লাগাচ্ছেন, অথচ প্রকৃত শ্রমিক মরিয়ম বেগমকে কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এ ঘটনায় স্থানীয় জনগণ সহ সচেতন মহলের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই বিষয়টি ভাইরাল হয়েছে। অনেকে মানবিক দিক বিবেচনা করে মরিয়ম বেগমের রুটি রুজির ব্যবস্থা ও তার পরিবারের পুনর্বাসনের দাবি জানিয়েছেন। বাগানের শ্রমিকদের অভিযোগ, ম্যানেজারের স্বেচ্ছাচারী সিদ্ধান্তে শ্রমিকদের অধিকার হরণ করা হচ্ছে, যা শ্রম আইন ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। তারা দোষী ম্যানেজারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার চা বাগানে ঘটেছে মানবাধিকার লঙ্ঘনের এক হৃদয় বিদারক ঘটনা। পক্ষাঘাতগ্রস্ত শ্রমিক মরিয়ম বেগমকে গত 5 মাস ধরে কাজ থেকে বঞ্চিত করেছেন ম্যানেজার সনত কুমার দত্ত। কাজ না পেয়ে মরিয়ম বেগম ও তার দুই মেয়ে আজ অর্ধাহারে মানবেতর জীবনযাপন করছেন। অথচ অভিযোগ রয়েছে, বাগান পঞ্চায়েত তার নিজের পারিবারিক স্বার্থে ছয়জন শ্রমিককে খাটাচ্ছেন। শ্রমিকরা বলছেন, এটি মানবাধিকার চরম লঙ্ঘন। তারা এই অসহায় পরিবারের জন্য অবিলম্বে রুটি রুজির ব্যবস্থা ও দোষী ম্যানেজারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। মানবতার খাতিরে এখন একটাই প্রশ্ন, এই অসহায় মায়ের পাশে দাঁড়াবে কে? ছবিতে মরিয়ম বেগম ও তার দুই মেয়েকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, 12টি চা বাগানের এমন অভিযোগ থাকলে Habiganjer Khabar কে জানাতে পারেন, আমরা অবশ্যই তা ভবিষ্যতে তুলে ধরব।